আমরা এই রাত্রি শুক্রবার দিন 30 তারিখ এই সন্ধ্যার সময় আইয়া বাড়ির মধ্যে বার্থডে, রাত্র 11টার সময় এই আমাদের বাড়ি তারা আইয়া বাবা দেখো সবাই বাইরে খাইতালাম, মাইরালাম, ধরলাম। এবার বাজি মাঝে বাজি ফাটাইছে, বাজি ফাটাইছে পরে বাজি পইরা খাওয়া নষ্ট হয়েছে, অনেক লোক গেছে গা, তারাও আইয়া গেছে, অবশ্যই লোক আইছে, আইয়া খাওয়া দাওয়া করে যাইতে লইছে, তারা ফিরাই দিছে এই রাস্তাতে। তারা আবার যাইতে পারছে না, রইছে, থেকে পরের দিন গেছে। অনেক লোক আছে আমার বাড়িতে নিমন্ত্রণ লোক আছিল। এই ঘটনাটা তারা কেতে করলো, আমিও বিজেপি পার্টি করি, হ্যাঁ, তারাও বিজেপি, চার পাঁচজন লোক আমি চিনছি, বাইরে চিনতাছি না, অনেক লোক আছিল, হ্যাঁ, বহাবিদ্য করছে, গেট ভাঙছে, হ্যাঁ, গেট আক্রমণ করছে, গেট ইয়ে করছে, সব কিছু করছে। কি উদ্দেশ্য নিয়ে আইছে, কি বাড়ি খালি বাড়ি ফেলে তারা আমরা বাড়িতে আক্রমণ করলে, তার এই উদ্দেশ্য আছিল, বাড়িতে লোক তখন ঢুকতে পারছে না। অনেক, আর আমি শক্ত বিচার চাই আপনার কাছে, আপনারা যেমন সুন্দর হোক, সেটা আমি থানা তো লিখিতভাবে দিয়েছি, হ্যাঁ, থানা তারা আছে, তারা আছেন, আপনারা সবাই কাছে আমি যাতে শান্তিতে থাকতে পারি, এই আমি চাই। কোন উপলক্ষে থেকে আমার এই অবস্থা হইল।
যারা করছে তারা কি সবাই বিজেপি?
আমি, হ্যাঁ, তারাও বিজেপি।
আপনি বিজেপি?
হ্যাঁ, আমিও বিজেপি।
তো উদ্দেশ্যটা কি? কি কারণে করতে?
কি উদ্দেশ্য নিয়ে আইছে আমি তো কইতাম, বাড়ির মধ্যে বার্থডে জানার কারণে। এদিকে কিন্তু ওই উপপ্রধান, প্রধান তারা এই ইয়া হইছে, সিলেকশন করছে পঞ্চায়েতে, এই দুটো জানি, এও গেছিলাম আমরা কোনো জানো।
আপনার বাড়িতে কি প্রধান উপপ্রধান হয়েছে কেউ?
না, না, আমরা কেউ নাই।
তাহলে কারণটা কি আক্রমণ?
কারণটা কিন্তু আমি তো কোনো যাই কিছু বুঝলাম না। বাজারতে আমি আইলাম নিরিবিলি শান্তিতে হইয়া আছি। উমা, হঠাৎ করে রাত্রে 11টার সময় আইয়া এবে দল বল লোক ঢুকাইয়া, ঠেলাইয়া, ঢুকাইয়া, বহাবাদ্য করেন, বাজিয়া খাইয়া ফুটান, আমি তো কইতাম না।
কজন চিনতে পারছেন?
চার পাঁচজন চিনছি।
তারা বাড়ি কোন জায়গা?
বাড়ি ফুলতলি, ফুলতলি গাবতলি মিলে এখানে আছে এলাকার।
তারা কি সবাই বিজেপি সমর্থক?
BJP, BJP.
আপনি কি দলকে জানাইছেন ব্যাপারটা আপনার দলের মধ্যে?
না, না, আমি দলের কারো আমি জানাইছি না। আমি শেষে বড় দিন বাঁচাইছি 12টা পর্যন্ত, চাইয়া থানাত গেছি, গিয়া থানাত লিখিত দিছি।
আপনার কি কি ক্ষতি হয়েছে বাড়ির মধ্যে?
বাড়ি ক্ষতি হয়েছে, বাচ্চা কাচ্চা করছে, আক্রমণ করছে, গেট ভাঙছে, এরপরে ওই বাচ্চারা মেয়ে লোক খাওয়া দাওয়া করতেছে না, চিল্লাপাল্লা করছে, হ্যাঁ, বাজে জন ফলন ধরছে, আইয়া বাড়ির মধ্যে, তখন কি করবো? ওমা, সবাই তাই জবই আছে, গাড়ি বাজি তোর বাড়িতে আছে, বাবা বাড়িতে করতেছে, তোমার নাম লইয়া তুই বাইরেও, সবাই সাথে তুই বাইরেও, তোর কেটালামু, মেরালামু, ধরলামু।
এমনি কি উদ্দেশ্যটা আপনার ফ্যামিলির উপর আক্রমণ করার উদ্দেশ্য আসতে মনে হয়?
মানে, বাড়ির মধ্যে আইসে আক্রমণ করলো, বাড়ির মধ্যে সবারই খালি বাড়ি পাইছে, যত ডাকাতির মতন লোক লাগে আমার। এত রাত্রে ভরে আক্রমণ, গাবদুলিরও লোক আছে, ফুলতুলিরও আছে।
কোন থানায় মামলা করছে?
As you enter the new phase of life, you feel lost. The future seems like a blank space until you discover the passion within.
पंख मिल जाते हैं ख्वाब वालों को, आड़े टेढ़े जिंदगी संवर ले, ऊंची ऊंची उड़ानें मुस्कानें, उस मीठे पल का भरोसा तू कर ले। जिंदगी में कुछ बनो है टेक्नो, दिल से कुछ भी चुनो है techno.
Techno College of Engineering, Agartala.